আজকে অনেকগুলো শাক তোলা হবে। এগুলো আজকে 3 বছর হচ্ছে আমার এই গাছগুলো। তো এবছর মাশাল্লাহ অনেক ভালো হয়েছে গত বছরের তুলনায়। আর আমি এখান থেকে বেশ কয়েকটা তুলে ফেলছি অলরেডি। এগুলো আজকে একটু ভাজি করব। আর রান্না করার পর তো এতটুকু হয়ে যায়, তো একটু বেশি তুলতে হবে যেহেতু অনেক বড় হয়ে গেছে। আমি আবার এত ঘন মানে ভালো লাগে না, দেখি কাউকে দিতে পারি কিনা বা নিজে একটু করে খাবো সেজন্য। অনেক বৃষ্টি পড়ছিল তো সেজন্য মানে মাশাল্লাহ একটু ভালো হয়েছে গাছগুলো। লাগাতার তো কয়েকদিন বৃষ্টি পড়ছে, তো সেজন্য মেবি শাক এবার ভালো হয়েছে। এটাকে কি শাক বলে আমি এখনো ঠিক মতো জানি না। মালঞ্চ শাক বলে, হেলেনা শাক বা আলঞ্চি শাক, কিছু একটা শাকটার নাম, এটা আমি এখনো ঠিক মতো বলতে পারি না শাকটার নাম কি, বাট খেতে কিন্তু অনেক মজা শাকটা। বছর এটা আমার প্রথম হারভেস্ট করা হচ্ছে গাছ থেকে। সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে কত ফ্রেশ পাতাগুলো হয়েছে, তাই না? কথা বলতে বলতে তো অনেকগুলো তুলে ফেলছে, আর তুলতে ইচ্ছা করতেছে না। ইনশাআল্লাহ এগুলো মজা করে রান্না করবো আজকে, মানে ভাজি করবো এগুলো আজকে।